দেখো এসে গেছি, আজকে মোচার ঘন্ট হবে। এই দেখো মোচাটা, চলো ছাড়িয়ে নিই। দেখো ছাড়াইছি, আগে ছাড়িয়ে নিয়ে দিয়ে কাটবো। এই যে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেছে। আর এই দেখো কতটা ফুল, দেখো সব খোসাগুলো ছাড়িয়েছি। দেখো এটা লাস্টে তখন কেটে নেবো, ছাড়িয়ে নেবো। আর এই দেখো এই শিরগুলো বাদ দেবো, এই মোছা। আর এটা এই দেখো বন্ধুরা বাঁচা হয়ে গেছে। এটা ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেবো। তারপরে দেখো মোচাগুলা, এটা প্রথমে এটা কেটে নেবো ছোটো ছোটো করে। দেখো কুচি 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 করে কেটে নিচ্ছি। কাটার পরে এগুলো ভাপাইতে দেবো, তারপরে রান্না করবো। দেখো কত সরু সরু করে কাটছি। দেখো এবারটা
মোচা বানানোর জন্য মোচা ছাড়াতে, তারপরে এই দেখো একটা একটা করে ফুলগুলো বাদ দিয়ে বেছে বেছে নিতে, কুচি কুচি করে তারপর কাটতে হবে একটা ধরে ধরে। অনেক দেরি হয় বন্ধুরা, শুধু খেলেই হবে না।
এসেছি কলা মোচাতে দিয়ে হলুদ নুন দিয়ে দিয়েছি। এ দেখো চলো কুকারটা নিয়ে এসেছি, বা ভাপাই দেবো আলু আর এটা ভাপিয়ে দেবো। কষটা বাই করে সেদ্ধ করে নেবো ভালো করে, তারপরে মশলা দেবো। চলো এই দেখো এটা পেঁয়াজটা গোটা নিয়ে নিয়েছি, আর এখানে রসুন আদা নিয়েছি। দেখো পাঁচ মশলা হচ্ছে এই মোচার ঘন্টার মশলা। মোচার ঘন্ট কে কে খেতে পছন্দ করে কমেন্ট করো সবাই। চলো আদা রসুন না দিলে মোচা তরকারি টেস্ট হয় না, সেই জন্য আদা রসুন পেস্ট বানিয়ে দিচ্ছি। আর শিলের মশলা তো একটা টেস্টই আলাদা, শিলের মশলা ছিল। আর জিরে গুঁড়ো আছে এটাতে, দেখো হয়ে গেছে। এবার তুলে দেবো। আদা রসুন বাটা হয়ে গেল।
এতে তুলে দেবো। আর পেঁয়াজ গোটা কুচিয়ে নেবো, হয়ে গেল। আর এইদিকে দেখো দেখো এটাই হয়ে গেছে।
বন্ধুরা, মশলাটা একদম লাল কড়া করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করা মোচা দিয়ে দেবো, নাড়াচাড়া করবো, মিট মশলা দেবো। দেখো রঙটা দেখো একদম কত সুন্দর।
দেখো এক কড়াই হয়েছিল, সবাইকে দেওয়া হলো, এটা আমাদের আছে। আর দেখো বড়িটা দিয়ে দেবো, বড়িটা ভেজে রেখে দিয়েছি। আর এই দেখো থালায় অর্ধেক আছে মোচার ঘন্ট, আর এদিকে ভাত রেডি হয়ে গেছে। আর এদিকে আলুর সবজি পোস্ত। দেখো কালারটা কেমন হয়েছে। মোচার ঘন্ট আমার রেডি হয়ে গেছে। কে কে খাবে বলো? কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা থালাতে জোড়া দিয়েছি, মেয়ে খাবে, আর বাকি সবাইকে দিলাম আজকে। অনেকটাই হয়েছিল কড়াইটা দেখে বুঝতে পারছো। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। Tata, bye.